দুর্ভাগ্যের বিষয় হলো, সে বিগত 52 বছর পর্যন্ত স্বাধীন বাংলাদেশে থাকার পরেও, স্বাধীন দেশে থাকার পরেও নিজ দেশে ঘর জামাইয়ের মতো এদেশের মুসলমানেরা, এদেশের মুত্তাকিরা, এদেশের আলেম ওলামা পূজারারা থাকতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আওয়ামী দুঃশাসন এবং পৈশাচিক যে নির্যাতন বিগত 16 বছর চালিয়েছে, ওই স্বাধীনতার পর থেকে তার ধারাবাহিক যেই অবজ্ঞা করা হয়েছে ইসলামকে, দিনকে, আলেম ওলামা ফুজারাকে, কোরআনকে, হাদিসকে, তার চূড়ান্ত রূপটা ধারণ করেছে বিগত আওয়ামী পৈশাচিক হাসিনার সরকার। আমরা আমাদের বক্তব্য সেদিকে নিয়ে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে এক ঝাঁক তরুণ প্রাণ প্রাণ আমাদের কলিজার টুকরার সন্তানেরা যেইভাবে দেশের জন্য, দেশ মাতৃকার জন্য বিনা অস্ত্রে, বিনা যুদ্ধ সাজে শুধুমাত্র হাত আর পা নিয়ে প্রতিবাদ করতে করতে, জীবন দিতে দিতে, রক্ত দিতে দিতে, শেষ রক্তটুকু রাজপথে বিলিয়ে দিয়ে তারা স্বাধীনতা চিনিয়ে এনেছে। 5ই অক্টোবরের এই পরিবর্তনের পরে এই জাতির জন্য, বিশেষ করে জাতির কাছে আদর্শ সংগঠন হিসেবে অঙ্গীকারাবদ্ধ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটি দায়িত্বশীল সংগঠনের ব্যাপক দায়িত্ব বর্তায়। সেজন্য বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী যারা এখানে উপস্থিত আছেন, আপনারা 5ই আগস্টের স্বাধীনতার পরে দায়িত্ব শেষ হয়ে মনে করে যদি আপনারা শৈথিল্যতা প্রদর্শন করেন, তাহলে আমাদের শত্রুরা পাশেই আছে, তারা সুযোগ খুঁজবে, সুযোগ নিবে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা জোরে বলেন? এই অবস্থায় চলতে দেওয়া যাবে না। কোনো কিছু তোয়াক্কা না করে, কোন ধরনের দ্বিধাদ্বন্দ্বের তোয়াক্কা না করে আমাদের যে দায়িত্ব আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিবেন, সেই দায়িত্বকে মাথা পেতে নিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমে আজীবন নিজেকে দিনের জন্য তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আল্লাহর জন্য নিজেকে সঁপিয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের কর্ণকুহরে জামায়াত ইসলামীর আসল দাওয়াত, জামায়াত ইসলামীর মৌলিক দাওয়াত, জামায়াত ইসলামীর আদর্শিক দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। আপনারা কি রাজি আছেন?
যদি রাজি থাকেন, তাহলে একটি পরামর্শ দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। সেই পরামর্শ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ পৌঁছাইছেন, আহলুল কোরআন আহলুল্লাহ। যারা আহলে কোরআন, তারাই আল্লাহর আহাল। আপনারা কি আল্লাহর আহাল হতে চান? সবাই যদি আল্লাহর আহাল হতে চান, আল্লাহর আহাল হতে চাওয়া ছাড়া কোনো উপায় আমাদের নাই, জায়েজ নাই। সুতরাং আমাদেরকে কোরআন পড়তে হবে। উতলু মা উহিয়া ইলাইয়া মিনাল কোরআন, সেই কোরআন পড়তে হবে এবং সেই কোরআনকে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, সুন্দর কণ্ঠে তাজবিদ সহকারে পড়তে হবে। এই কোরআন পড়া, কোরআনকে সহি শুদ্ধভাবে সুন্দর সুললিত কণ্ঠে সবাই পাঠ করা ফরজ না নফল বলেন? এই ফরজ আদায় করতে হবে। কোরআন বুঝা বোধহয় নফল, কোরআন বুঝা নফল না ফরজ? আল্লাহ কি বলছেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কেন কোরআন বুঝো না, কেন কোরআন নিয়ে ভাবো না? কোরআন পড়া যেরকম ফরজ, কোরআনকে সেভাবে বুঝা, কোরআনকে আয়ত্ত করা, কোরআনের আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ গঠন করা তেমনি ভাবে ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব লাস্তুম আলা শাইইন ইয়া আহলাল কিতাব হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিল, তোমাদের কোনো কাজেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি তোমরা আমার দেওয়া এই কিতাব আল কোরআনকে সংসদে না পাঠাও, পরিপূর্ণ একামতে দ্বীনের কাজ সুসম্পন্ন না করো, তোমাদের কোনো কাজেই পূর্ণতা লাভ করবে না। আপনারা কি একামতে দ্বীনের পূর্ণতা সাধন করার জন্য, ইসলামী বিপ্লব সাধন করার জন্য, কোরআনের হুকুমত প্রতিষ্ঠার জন্য, কোরআনের সংবিধান প্রতিষ্ঠার জন্য, কোরআনের পার্লামেন্ট গঠন করার জন্য রাজি আছেন কিনা? তাহলে আগামী নির্বাচনে, আগামী জাতীয় সংসদের নির্বাচনে লক্ষ্মীপুর 2 আসন থেকে জামাত মনোনীত পদপ্রার্থী জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে ব্যাপকভাবে ভোট দিয়ে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জয় হোক বাংলার মজলুম মানবতার।